নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকে একটা রেসিপি বলবো না, একটা নতুন জিনিস যেটা তোমরা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবে। আমি কাঁচা আমকে সারা বছর কিভাবে সংরক্ষণ করবে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। কোনো রকম ভিনিগার বা কোনো রকম কেমিক্যাল ছাড়াই তোমরা ফ্রিজে স্টোর করতে পারবে। আর যারা যারা নতুন আছো তারা তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। লক্ষ্য রাখবে যাতে আমগুলো একদম কাঁচা হয়, একটুও যাতে পেকে বা নরম হয়ে বা ভেতরে কোনো রং চলে না আসে, তাহলে সেই আমগুলো তোমরা ইউজ করবে না। তো প্রথমেই আমি করব আমগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। বারবার জল পাল্টে আমগুলোকে ধুয়ে নেবে যাতে আমের গায়ে কোনো রকম নোংরা না লেগে থাকে বা কোনো রকম কিছুই না লেগে থাকে, একদম যাতে পরিষ্কার হয়ে যায়। ভালো করে ডলে ডলে জল বদলে বদলে আমগুলোকে ভালো করে তোমরা ধুয়ে নেবে, কারণ আমগুলো আর আমরা পরে ধোবো না, প্রথমেই এই ধোয়ার প্রসেসটা আমরা করে নেব। তো দেখো আমি জল বদলে বদলে আমগুলোকে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো দেখো জলও আমাদের পুরো পরিষ্কার হয়ে গেছে। এবারে জল থেকে একটা একটা করে আমি আম তুলবো, আর এইভাবে একটা টাওয়ালের সাহায্যে ভালো করে তোমরা আমটাকে মুছে নেবে যাতে আমের মধ্যে কোনো রকম জল না থাকে, কাটার সময় কোনো রকম যাতে কোনো জল না বেরোয়। তো সেই দিকে তোমরা অবশ্যই লক্ষ্য রেখো। তো আমি সব আমগুলোকে ভালো করে আগে মুছে নিচ্ছি যাতে এর মধ্যে থেকে সব জলগুলো মোছা হয়ে যায়, একটুও যাতে জল না থাকে। তো সব আমার করা হয়ে গেছে। তো এবারে আমি আমগুলোকে কেটে নেব। তো দেখো দেখতেই পাচ্ছ এইভাবে আমি আমগুলোকে কেটে নিচ্ছি, দিয়ে ওর ওপরের যে খোসাটা সেটা আমরা ভালো করে ছাড়িয়ে নেব যাতে আমের গায়ে যে সবুজ অংশটা সেটা যাতে একদমই না লেগে থাকে, সেটার দিকে একটু লক্ষ্য রাখবে। তো সেই জন্যে আমি ভালো করে আমটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো এবারে আমি আমগুলোকে কেটে ভালো করে পিস পিস মতো করে নেব। খুব বেশি ছোট বড় তোমরা তোমাদের ইচ্ছে মতো কাট দিয়ে নিতে পারবে, ইচ্ছে মতো শেপে কেটে নিতে পারবে, কোনো অসুবিধে নেই। তো আমি এরম লম্বা লম্বা করে সব আমগুলোকে কেটে নিচ্ছি। তো দেখো আমি লম্বা করে সব আমগুলোকে কেটে নিয়েছি। তো আমের মধ্যে দেখো একটুও জল নেই, দেখতেই পাচ্ছ। তো আমি একটা কথা তোমাদের বলে দিই, দেখো আমি কাটতে কাটতে একটা আমের রং ধরে গেছিলো, তো সেই আমটাকে আমি বাদ দিয়ে দিয়েছি, সেই আমটা ইউজ করব না, তাহলে তোমরা এটাকে সংরক্ষণ করতে পারবে না, তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই চেষ্টা করবে যাতে আমগুলো একদমই পুরো কাঁচা সবুজ হয়। আর দেখো এইভাবে আমি আমগুলোকে ভালো করে টাওয়াল দিয়ে মুছে নিচ্ছি, যাতে আমে যে যদিও আমি আগেই ধুয়ে নিয়েছি তবুও আমি মুছে নিলাম যাতে আমের মধ্যে কোনো এক্সট্রা জল না থাকে।
তো সেই জন্যে। তো এবারে আমি লঙ্কা নিয়ে নিয়েছি, 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকেও আমি চিড়ে নিচ্ছি। তো তোমরা অবশ্যই দেখতে পারবে এটা আমি লাস্টে কি করে ইউজ করছি। প্রথমে আমি কেটে নিই সবগুলোকে, হাফ হাফ করে পুরো চিড়ে নিই, তারপরে আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো এটা আমি কখন ইউজ করছি। তো তোমাদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে তোমরা অবশ্যই আমার পাশে থেকো। তো এভাবে আমি সবগুলোকে কেটে নিয়েছি। তো এবারে আমি প্যানে জল বসিয়ে দিয়েছি, আর জলের মধ্যে আমি বেশ খানিকটা পরিমাণে নুন দেব, প্রায় 2-3 চামচ মতো আমি এখানে নুন দিয়েছি। আর অবশ্যই নুনটাকে ভালো করে নেড়ে ফুটিয়ে নেবে জলটাকে, যাতে নুনটা পুরো স্বচ্ছ হয়ে যায়, জলটা পুরো স্বচ্ছ হয়ে যায়, যাতে একদম পরিষ্কার সাদা ধবধবে হয়ে যায়। এখন দেখো একটা সাদা ভাব আছে, তো সেটা যাতে চলে যায়। তো দেখো জলটা আমাদের ফুটে গেছে, তো জলটাও আমাদের পুরো স্বচ্ছ হয়ে গেছে, নুনও প্রায় মিক্স হয়ে গেছে জলে। তো এটাকে এবার আমরা বন্ধ করে, গ্যাস বন্ধ করে এটাকে পুরো ঠান্ডা করে নেব, একটুও যাতে গরম না থাকে সেইভাবে আমরা জলটাকে ঠান্ডা করব, একদম পুরো ঠান্ডা করে তারপরেই আমরা জলটা ইউজ করব। তো দেখো আমার সব রেডি। এবারে চলো, এবারে আমি আমাদের জলটাও ঠান্ডা হয়ে গেছে। তো এবারে আমি কাচের শিশি নিয়ে নিয়েছি, শিশিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবে যাতে এর মধ্যে কোনো রকম নোংরা গন্ধ কিছুই না থাকে। তো অবশ্যই তোমরা এটা কাচের শিশিতেই করার চেষ্টা করবে। তো এবারে আমি সব আমগুলোকে এক এক করে এর মধ্যে দিয়ে নিচ্ছি। ভালো করে আমগুলোকে একটু গুছিয়ে গুছিয়ে ঢোকাবে, সাবধানে ঢোকাবে, যাতে সব আমগুলো বেশ অনেকটা আম তোমরা স্টোর করে নিতে পারো। তো আমি একটা শিশিতেই করেছি, তোমরা চাইলে অনেকগুলো শিশিতেও করে রাখতে পারো, কোনো অসুবিধে নেই, তবে কাচের শিশিতে করলেই এটা বেশি ভালো হবে। তো চলো এবারে আমি এখানে যে জলটা ঠান্ডা করে রেখেছিলাম সেই জলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো দেখো আমি একদম ভরে ভরে গলা অবধি জল দিয়েছি, পুরো মাথা অবধি, যাতে আমটা আমাদের ডুবে থাকে। তো এবারে যে কাঁচা লঙ্কাগুলো কেটে রেখেছিলাম বন্ধুরা, সেগুলোও আমরা এই জলের মধ্যে দিয়ে দেব। আর এই জলটাই আমাদের স্টোর করতে আমগুলোকে সাহায্য করবে। তো খুব ইজি পদ্ধতিতে আমি তোমাদেরকে আম সংরক্ষণ করা দেখালাম। তো দেখো এইভাবে লঙ্কাগুলোকে ভালো করে ডুবিয়ে নিচ্ছি, আমি ঢুকিয়ে দিচ্ছি ভালো করে চেপে চেপে, যাতে লঙ্কাগুলো ভালো থাকে আর আমেরও সাথে একটা লঙ্কার সাথে একটা সুন্দর একটা ফ্লেভার থাকবে। তো এটা আমাদের স্টোর করতেও সাহায্য করবে। তো দেখো একদম পুরো মাথা অবধি আমাদের জল নেওয়া হয়ে গেছে। তো এবারে আমি ভালো করে ঢাকনাটা একদম টাইট করে লাগিয়ে দেব, দিয়ে এটাকে আমরা নর্মাল ফ্রিজে স্টোর করব। তোমরা বাইরেও রাখতে পারো, কোনো অসুবিধে নেই, আর বাইরে রাখলে বন্ধুরা এখন তো প্রচুর গরম, একটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে, তো সেই জন্যে তোমরা নর্মাল ফ্রিজে এটাকে স্টোর করে নিতে পারো। পুরো এক বছর তোমরা এই আমটাকে রেখে দিতে পারবে, যখন ইচ্ছা তোমরা কাঁচা আম বের করে খেতে পারবে। তো চলো, রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করে অবশ্যই পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো, দেখা হচ্ছে পরের দিন অন্য আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। তো চলো সবাই ভালো থেকো, টাটা।